আসসালামু আলাইকুম। সিলেট অঞ্চলের একটি জনপ্রিয় খাবার হলো সাতকরা দিয়ে গরুর মাংস। আজ আপনাদের সাথে সেই মাংসের রেসিপিটাই চেষ্টা করব শেয়ার করার। চলুন তবে শুরু করি। মাংস তৈরি করার জন্য আমি একটা সাতকরা নিয়ে নিয়েছি, আর এখন সাতকরাটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক এভাবে ফোড়ে নিব। ফোড়ে নেওয়া হয়ে গেলে ঠিক এভাবে আগুনে ঘুরিয়ে ঘুরিয়ে সাতকরাটাকে হালকা পুড়ে নিব। এতে করে সাতকরা রান্না করার সময় তিতা ভাবটা কিছুটা কমে যাবে। তাছাড়া সাতকরা কেনার সময় চেষ্টা করবেন একটু বেছে কিনতে। একটু মসৃণ ও হলদেটে সাতকরা দিয়ে রান্না করলে তিতা হওয়ার চান্স অনেকটা কমে যায়। সাতকরা পোড়ানো হয়ে গেছে, এর বেশি আর পোড়াতে হবে না। সাতকরাটাকে এখন আমি টুকরো করে কেটে নিব। আজ আমি 1 কেজি গরুর মাংস দিয়ে সাতকরা রান্না করব, তাই একটি কড়াইয়ে মাংসগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি 1.5 কাপের মতো। দিয়ে দিব 1.5 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব 1.5 টেবিল চামচ। এছাড়া অ্যাড করব 1.5 টেবিল চামচ করে হলুদ ও লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ করে ধনে ও গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সবগুলো মশলা এখন অ্যাড করে নিব। অ্যাড করব 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। সাতকরা পুড়িয়ে নেওয়ার পর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর যেহেতু 1 কেজি গরুর মাংস রান্না করছি, তাই পুরো না অর্ধেকটা সাতকরা মাংসের সাথে অ্যাড করে নিচ্ছি। সবগুলো উপকরণ এখন খুব ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে সাতকরাটা মাংস কষিয়ে পানি দেওয়ার পর অ্যাড করতে পারেন, কিন্তু এতে করে সাতকরা অনেক সময় প্রপারলি সিদ্ধ হয় না। তাই আমি একসাথে সবকিছু মাখিয়ে চুলায় বসিয়ে দিব। আমি প্রেসার কুকার ছাড়া একটু সময় নিয়ে গরুর মাংসটা রান্না করে দেখাচ্ছি আপনাদের। তবে আপনারা তাড়াতাড়ি রান্না শেষ করতে চাইলে প্রেসার কুকারেও রান্নাটা করতে পারেন। মাখিয়ে নেওয়ার পর অ্যাড করব দুটো করে তেজপাতা, দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। আর মাংস মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে রান্না বসিয়ে দিলে চলবে। চুলা অন করে 5 মিনিটের মতো মাংসটাকে নেড়ে কষিয়ে নিব। 5 মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নেওয়ার পর মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে। আরও কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব, ঠিক যতক্ষণ না মাংসের পানি কমে আসছে।
প্রায় 6 থেকে 7 মিনিট পর মাংসের পানি অনেকটা শুকিয়ে এসেছে। আর এখন খুব সামান্য কিছু পানি দিয়ে কষিয়ে নিব, ঠিক যতক্ষণ না পানি শুকিয়ে মাংস থেকে তেল বেরিয়ে আসছে। গরুর মাংস যত বেশি কষিয়ে নেবেন এর টেস্টও তত বেশি ভালো আসবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাংসের পানি শুকিয়ে তেল বের হতে শুরু করেছে। আর এখন অ্যাড করব 8 কাপের মতো পানি, কারণ গরুর মাংস হতে একটু বেশি সময় লাগে। মাংসটাকে ভালো করে নেড়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব ঠিক যতক্ষণ না বলক আসছে। 10 মিনিট পর বলক আসতে শুরু করেছে। এ পর্যায়ে মাংসটাকে একটু নেড়ে নিব এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে সময় নিয়ে মাংসটাকে জাল করে নিব ঠিক যতক্ষণ না মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। আর মাঝে লবণ বা পানির প্রয়োজন পড়লে তা চেক করে অ্যাডজাস্ট করে নেবেন। প্রায় 1 ঘন্টা 15 মিনিট রান্না করে নেওয়ার পর মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে, আর সেই সাথে সাতকরাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু চেক করে দেখাচ্ছি আপনাদের, আর আপনাদের এর থেকে কম বা বেশি সময়ও লাগতে পারে। মাংসটাকে এখন আমি একটা বাটিতে বেড়ে নিয়ে সার্ভ করব। আমি একটু ঝোল রাখবো, তবে আপনারা যদি ঝোল রাখতে না চান তবে সেক্ষেত্রে আরো কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা কমিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল খুব সহজে সাতকড়া দিয়ে গরুর মাংস। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।